আজকাল একটা কথাই বেশি শোনা যায়, ভাই, টাকা নাই, হাতে কিছুই নাই, জিন্দেগি বুঝতেছি না। একটা কথা বলি, এই কথাটা আজকাল প্রায় সবাই বলছে, কারণ ইনফ্লেশন বাড়ছে, চাকরি কম, ব্যয় বেশি, আর স্বপ্নগুলো, ওগুলো তো হাজার হাজার টাকার খরচ ছাড়া শুরুই করা যায় না। কিন্তু ভাই, স্বপ্ন কখনো পকেট দেখে আসে না, ওটা আসে বুকের ভেতর থেকে। তুমি সকালবেলা উঠে নিজের ঘর ভাড়া দিতে পারো না, মায়ের ওষুধ আনতে পারো না, বন্ধুর বিয়েতে যাওয়ার টাকা থাকে না, এবং সবচেয়ে খারাপ, নিজের স্বপ্নের জন্য কিছুই করতে পারো না। তুমি টিকটকে বা ইনস্টাগ্রামে দেখো, লোকজন বিদেশ যাচ্ছে, গাড়ি নিচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, আর তুমি, তোমার ঘরে গ্যাস ফুরিয়ে গেছে, মোবাইলে ডাটা রিচার্জ করার আগে 10 বার ভাবো। হ্যাঁ, এটা দুঃখজনক, কিন্তু একেবারে সত্যি। কিন্তু শোনো ভাই, সবাই তো ধনী পরিবার থেকে আসেনি। জ্যাক মা বলেছিল, আমি এত গরিব ছিলাম, কেএফসিতেও আমাকে চাকরি দেয়নি। এমনকি শাহরুখ খান একটা সময়ে মুম্বাইতে স্টেশনে রাত কাটিয়েছে। তাদেরও টাকা ছিল না, কিন্তু একটা জিনিস ছিল, মনোবল। তারা জানত, আজ কিছু নেই ঠিক আছে, কিন্তু একদিন নিজের অবস্থান আমি নিজেই গড়ে তুলব। Because situation এখন যাই হোক, আমি থামব না। আর এই থামার না মানসিকতাই বড় লোকদের থেকেও বড় করে তোলে আমাদের। আজকে যদি এক টাকাও না থাকে হাতে, চিন্তা করো না। তুমি ইউটিউব থেকে শিখতে পারো। ফোনটা থাকলেই, ইন্টারনেট থাকলেই তুমি শেখা শুরু করতে পারো। ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন, ডিজাইন, মার্কেটিং—হাজার পথ খোলা। কিন্তু তুমি যদি কেবল দুঃখ করো আর অভিযোগ করো, তাহলে 10 বছর পরেও তুমি এই কথাটাই বলবে, ভাই, আমার টাকা নাই। নিজেকে বদলাও, সকালটা কাজে লাগাও। আজ 1 টাকার কাজ করলেও সেটা করো গর্ব নিয়ে। Because যে 1 টাকার কদর বুঝে, সে একদিন লাখ টাকাও ঠিকই আয় করে। আজ টাকাটা নেই, কিন্তু লক্ষ্য আছে। আজ খেতে কষ্ট হচ্ছে, কিন্তু জেদ আছে। আজ বন্ধুরা এগিয়ে গেছে, কিন্তু আমার রাস্তা এখানেই থেমে যাবে না। Because আজ টাকা নাই, but tomorrow the world will know my name. নিজের উপর বিশ্বাস রাখো, because you are just one step away from your breakthrough. Thank you for watching. এতক্ষণ শোনার জন্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।